আজ আমি নিয়ে এসেছি কতগুলো কিচেন ট্রিক্স, যে ট্রিক্সগুলো জানা থাকলে কিচেনের কাজগুলো খুব সহজেই করে নিতে পারা যায়, আর অল্প সময়ের মধ্যে কাজ যদি শেষ হয়ে যায় তাহলে নিজের জন্য কিছুক্ষণ সময় বের করে নেওয়া যায়। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। আজকের ট্রিক্সগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি প্রথম ট্রিকে। আমরা নেল কাটার দিয়ে যখন নখ কাটি, নখগুলো যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে যায়, আর আবার একটা একটা করে উঠাতে হয়, সময়ও অনেকক্ষণ লেগে যায়। তো যখন আমরা নখটা কাটবো তখন নিচে যদি একটা ক্যারি ব্যাগ এভাবে নিয়ে নিই, আর তার উপরে হাতটা রেখে যদি নখটা কাটি তাহলে নখগুলো সব ক্যারি ব্যাগের মধ্যেই পড়বে, আর জায়গাটাও নোংরা হবে না, আর খুব ভালোভাবে নখগুলো ক্যারি ব্যাগের মধ্যে ঢুকে যাবে, আর আমাকে কুড়াতেও হবে না। আশা করছি এই ট্রিকটিও খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এইভাবে ক্যারি ব্যাগটা এবার আমি বাইরে ফেলে দেবো, তাহলেই কাজ শেষ। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতে পাচ্ছ ব্রাশ রয়েছে, যে ব্রাশগুলো আমরা প্রতিদিন করে থাকি। আমরা ব্রাশ দিয়ে নিজেদের দাঁত পরিষ্কার করি, কিন্তু ব্রাশকেও যে পরিষ্কার রাখতে হবে সেই জিনিসটা কিন্তু আমরা ভুলেই যাই। ব্রাশের মধ্যেও অনেক সময় ব্যাকটেরিয়া থেকে থাকে, তাই মাঝে মাঝে ব্রাশকেও পরিষ্কার করতে হয়। তো চলো আজ আমি ব্রাশগুলো কিভাবে পরিষ্কার করছি দেখে নাও। প্রথমে নিয়ে নিয়েছি বাটিতে সামান্য গরম জল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। আর লবণ জল ভালোভাবে মিক্স করে এর মধ্যে ব্রাশগুলো আমি ডুবিয়ে দেব, আর এইভাবে রেখে দিতে হবে প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টা পরে এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপরে কিন্তু ব্রাশের মধ্যে যেসব ব্যাকটেরিয়া থাকে সেগুলো কিন্তু মারা যাবে, আর ব্রাশটা হয়ে যাবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখে বুঝতেই পেরে গেছো হয়তো যে ব্রাশগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে, কারণ যে জলে আমি ব্রাশ ডুবিয়েছিলাম জলের কালারটা দেখো কতটা কালচে হয়ে গেছে, তার মানে ব্রাশগুলো পরিষ্কার করা হয়ে গেছে, আর ওর যেগুলো সব নোংরা ছিল সেগুলো জলের মধ্যে চলে এসেছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমি সাধারণত নেল পেন্ট পছন্দ করি না আর পরিও না, কিন্তু তোমাদের সঙ্গে একটা ট্রিক শেয়ার করব, তাই আমি পরে তোমাদের দেখাচ্ছি। যদি নেল পেন্ট এভাবে পরে থাকো আর যদি নেল রিমুভার না থাকে আর সেই নেল পেন্ট যদি উঠিয়ে ফেলতে হয় তাহলে কি করা যায়। এখানে যে কোনো বডি স্প্রে এভাবে নিয়ে এর উপরে স্প্রে করে দিলাম, আর তারপরে একটা কাপড় নিয়ে একটু ঘষে নিলেই কিন্তু সম্পূর্ণ নেল পেন্ট উঠে যাবে।
দেখো কত সহজে উঠে আসলো। আর তোমরা যারা আমার কালকের ভিডিও দেখেছো তারা অবশ্যই বুঝে গেছো আমি যে শপিং ব্যাগগুলো কেটে কেটে রেখেছিলাম নিজের এই যে নেলগুলো পরিষ্কার করার জন্য, সেখান থেকে এক টুকরো নিয়ে কিন্তু আজকে পরিষ্কার করে নিলাম। আশা করছি এই ট্রিকটিও তোমাদের কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাড়ির কোনো ফার্নিচারে যদি নেল পেন্ট এভাবে লেগে যায় বা কোনো বাচ্চারা লাগিয়ে দেয়, তাহলে সেটা থেকে কিভাবে পরিষ্কার করা যাবে সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেই একই রকম প্রসেস, সে কাঠের উপরেও এখানে বডি স্প্রে বলো, পারফিউম বলো, যা আছে এভাবে স্প্রে করে দিতে হবে। আর তারপরে একটা কাপড় দিয়ে একটু মুছে নিলেই কিন্তু খুব সহজেই এটা উঠে আসবে। নেল পেন্ট যতই শুকনো থাক না কেন একেবারে উঠে যাবে। আর দেখো এই যে কত পরিষ্কার হলো, একটুতেই দেখো একটু ঘষলাম আর সম্পূর্ণ দাগটা উঠে পরিষ্কার হয়ে গেল। pkmaagicfoodfactoryকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের কাঁচিগুলো বাড়িতেই পরিষ্কার করা যায় আর বাড়িতেই ধার করা যায়। কাঁচির গায়ে দেখতে পাচ্ছ কতটা মরচে পড়ে গেছে আর এর ধারটাও নষ্ট হয়ে গেছে, ঠিকঠাকভাবে কিছু কাটাও যায় না। তো এখন নেল পেন্ট নিয়ে এই কাঁচির উপরে এইভাবে লাগিয়ে দিলাম। দুই সাইড থেকে কিন্তু আমি নেল পেন্ট ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আর লাগিয়ে দেওয়ার পরে এই কাঁচিকে আমি প্রায় 10 মিনিটের জন্য রেখে দেবো, যেন নেল পেন্টগুলো শুকিয়ে যায় ভালোভাবে। নেল পেন্ট শুকিয়ে গেছে। এবার আমি একটা তারের মাজুনি নিয়েছি আর এর উপরে খুব ভালোভাবে ঘষে নেব। নেল পলিশের উপরে এই তারের মাজুনি দিয়ে ঘষার জন্য কিন্তু এই কাঁচির গায়ে যতগুলো মরচে ছিল সবগুলো উঠে যাবে আর এটা একেবারে চকচকে হয়ে যাবে। আমি এটা তোমাদের ধুয়ে দেখাচ্ছি কতটা চকচকে হয়েছে। দেখতেই পাচ্ছ এর যে মরচেগুলো ছিল অনেকটাই উঠে গেছে। এখন এর গায়ে যে জল আছে এই জলটা কাপড় দিয়ে মোছার পরেও কিন্তু সম্পূর্ণভাবে জল চলে যায় না, আবার মরচে পড়ে যেতে পারে। তার জন্য গ্যাসে আমি কিন্তু একটু গরম করে নিচ্ছি যাতে জলগুলো একেবারে শুকিয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে কাঁচিটাকে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিলাম। এবার চলো এই কাঁচিতে আমি ধার করে নিই। আর কি দিয়ে ধার করছি চলো দেখে নাও। যে নেল পলিশের বোতল থেকে আমি এখানে নেল পেন্ট করেছিলাম সেই বোতলের পিছন দিকটা কিন্তু অমসৃণ রয়েছে, আর সেটাই কিন্তু এর উপর আমি খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে আমি ঘষে নিচ্ছি। এইভাবে খানিকক্ষণ ঘষে নেওয়ার পরে এর ধারটা কিন্তু আবার ফিরে এসছে। আর তোমাদের সামনে আমি এটা কেটেও দেখাচ্ছি কত সহজে আর কত ভালোভাবে এটা কেটে যাচ্ছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুবই কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এই কড়াইগুলোতে রান্না করার পরে একটা হলদেটে দাগ হয়ে যায়, আর যেটা দেখতে ভালোও লাগে না। তো এই কড়াইয়ের হলদেটে দাগটা কিভাবে আমি উঠাচ্ছি চলো দেখে নাও, খুব সহজেই উঠে যাবে। তার জন্য একটা ডিমের খোসা আমি ভেঙে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচের মতো হারপিক। আর এটাকে আমি খুব ভালোভাবে মাজনির সাহায্যে ঘষে নেব। যেহেতু এখানে হারপিক দিয়েছি তাই আমি হ্যান্ড গ্লাভটা পরে নিয়েছি, আর এটা আমি খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। আর দেখো কত সহজে এই হলুদ দাগগুলো উঠে যাবে, একটু ঘষে নিলেই এই দাগগুলো সব উঠে যাচ্ছে। এরপরে আমি একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে তোমাদের সামনে দেখাচ্ছি কত সহজে পরিষ্কার হয়ে গেল। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।